মানুষ যে জিনিস পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না, সে জিনিসের বদনাম করে আনন্দ পায়। যারা তোমার নামে কুৎসা রটায়, হতে পারে তারা কখনোই তোমার পর্যায়ে আসতে পারবে না। তুমি যাদেরকে তোমার জীবনে প্রবেশের অধিকার দাওনি, তারা গোপনে তোমার চরিত্রকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টায় লিপ্ত হতে পারে। কে কি বলল, কে কি করলো, কে তোমাকে নিয়ে কি ভাবলো এবং কতটা নিচু স্তরের সমালোচনা করলো, এসব আসলে কিচ্ছু আসে যায় না। মানুষ যখন তোমার পায়ের কাছে পৌঁছবার যোগ্যতাও নিজের আয়ত্তে আনতে পারবে না, তখন তোমার ফেসলেস করার চেষ্টা করবে। এসবকে জাস্ট পাত্তা দেওয়া যাবে না, নিজের মতো এগিয়ে যেতে হবে। জীবনে বাধা আসবে, বাধা না আসলে সফল হয়েও তৃপ্তি পাওয়া যায় না। দায়িত্ববান কেয়ারিং হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, সত্যি ভাগ্যের ব্যাপার। সে কখনোই তোমার চোখের কাজল দেখবে না, হয়তো তোমার চোখের সৌন্দর্যের প্রশংসা করবে না, কিন্তু সারাদিনের ক্লান্তিতে রাতে ঠিক মতন ঘুম না হওয়াতে চোখের নিচে পড়ে যাওয়া কালো ছাপ তার চোখ ফাঁকি দিতে পারবে না। রাগ করে বসে থাকলে মান ভাঙানোর জন্য থাকবে হাজারো অনুনয়। অভিমান করে না খেয়ে বসে থাকলে তোমাকে বলতে হবে না যে তুমি না খেয়ে আছো। সে তোমার মুখ দেখে ঠিকই বোঝা যাবে এবং খাবার তেলা নিয়ে এসে বলবে, ভালো খাবে না তো? তুমি না খেলে আমিও খাবো না, আমি না খেলে কার কি, ইস খুব খিদে লাগছে। ব্যাস, অভিমান সব জানলা দিয়ে পালাবে। তোমার হাজারো আবদার পূরণ করার জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবে। তোমার হাজারো ভুলের জন্য সে তোমাকে দায়ী করবে না, কিন্তু তোমাকে তোমার ভুলটা ধরিয়ে দিবে। তোমার ত্রুটিগুলোকে দূরে সরিয়ে তোমার গুণগুলোকে মূল্যায়ন দেবে। কাজের ফাঁকে যখনই সময় পাবে তোমার খোঁজ নেবে। সে এমন একজন মানুষ হবে যার কাঁধে মাথা রেখে নিজের সব দুঃখ কষ্ট শেয়ার করা যাবে নির্দ্বিধায়। তোমাকে নিয়ে থাকবে তার পৃথিবী, আর তুমি হবে তার পরিপূরক। মানসিক প্রশান্তি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অথচ আমরা এটাকে তেমন গুরুত্বই দেই না। যদি এই প্রশান্তির বিষয়টা এক একজনের কাছে এক এক রকম। কেউ হয়তো সব কিছু গোছানো রাখতে পছন্দ করে, কেউ এলোমেলো থাকতেই ভালোবাসে, অথচ অধিকাংশ মানুষের জীবনেই প্রশান্তির ব্যাপারটা নেই। যে কাজটা করতে ভালো লাগে, পছন্দ করি, সেটা করার আগেও 10 বার ভাবতে হয়, এটা নিয়ে কে কি ভাববে, কে কি বলবে। যেখানে উচিত ছিল যেটা করতে ভালো লাগে সেটাই করা। অন্যের ভাবনার চেয়ে নিজেকে ভালো রাখাটাই মুখ্য বিষয় হওয়া উচিত ছিল। তাই বলে কোনো অনৈতিক বা খারাপ কাজ করার কথা বলছি না।
সবাইকে ভালো রাখার চেষ্টায় আমরা নিজেদের ভালো রাখতে ভুলে যাই। যে জিনিস আমাদের নিয়ন্ত্রণে নেই সেটা নিয়েও আক্ষেপ করি। যারা আমাদের ভালো রাখতে চেষ্টা করে তাদেরকে গুরুত্ব না দিয়ে লোকে কি ভাববে ভেবে মাথা নষ্ট করে আর প্রশান্তির জায়গায় অশান্তি টেনে আনি। একটা জিনিস সবসময় লক্ষ্য করে দেখবেন, অল্পতে সন্তুষ্ট থাকা মানুষগুলোকে বেশি কষ্ট সহ্য করতে হয়। এসব মানুষদের জীবনে ভুল মানুষদের সংখ্যাই বেশি থাকে। যারা নিজেদের অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকে তাদের জীবনের প্রতিটা মোড়ে কিছু না কিছু ছেড়ে আসতে হয় কিংবা ছেড়ে চলে যায়। এ দলে মানুষগুলো চাওয়া পাওয়ার খাতা খুলে দেখবেন হয়তো একটা সাদামাটা দিনের আবদার, যেখানে মানসিক শান্তিটাই তাদের বেঁচে থাকার কারণ। এদের স্বপ্নগুলো বিশাল আকাশের সমান হয় না। একটা ছোট্টখাটো চাকরি, পরিবার, প্রিয় মানুষ, ব্যাস এতটুকুই। এই এতটুকু স্বপ্ন নিয়ে বাঁচতে তাদের রোজ হাড়ভাঙা পরিশ্রম করতে হয়। একটা স্বপ্ন পূরণে কত কিছু বিসর্জন দিতে হয়। আমি সেই দলের মানুষদের মধ্যেই পড়ি। দিন শেষে নিজের মানসিক শান্তি খুঁজতে গেলে খালি হাতে বাড়ি ফিরতে হয়। সাধারণত মধ্যবিত্ত পরিবারের স্বপ্নগুলো অনেক সাদামাটা হয়, কিন্তু বেঁচে থাকা লড়াইটা কোনো বিশ্বযুদ্ধের থেকে কম না। ক্ষণিকের বুক ভরা অনুভূতিগুলোর ব্যাখ্যা ঠিক বোধগম্য হয়ে ওঠে না কখনো কখনো। ভালো লাগার ভালোবাসার মধ্যে সর্বদা কেমন যেন ব্যালেন্সিং চলতে থাকে। হয়তো তাই ভালোবাসার প্রকৃত সংজ্ঞা আমি আজও রপ্ত করতে পারিনি। বিচ্ছেদী মস্তিষ্কগুলো থেকে যেমন শুনেছি, ভালোবাসা বলতে কিছুই নেই, সবই আবেগ। ঠিক তার পরক্ষণে প্রেমের মেঘগুচ্ছে ভাসতে থাকা মস্তিষ্ক থেকে শুনেছি, ভালোবাসা মানে কাউকে তীব্রভাবে ভালো লাগা। আর বিজ্ঞানপ্রিয় মস্তিষ্কগুলো আবার কখনো কখনো হরমোনাল ফ্যাক্ট বলে হেসে উড়িয়ে দিয়েছে। খুব সম্ভবত ভালোবাসার ব্যাপারে সবচেয়ে অজ্ঞ তারাই যারা এক চাওতে ভালোবাসা পেয়ে গেছে। হওয়াটাও স্বাভাবিক, যাকে চেয়েছে তাকে পেয়ে গেছে, আবার অত শত সংজ্ঞা ভাবার সময় আছে নাকি? ঠিক তার বিপরীত অগণিতবার চাওয়ার পরেও না পাওয়ার মস্তিষ্কগুলোর কাছে কিছুটা সংজ্ঞা পাওয়া গেলেও তাকে সুখগল্প না বলে দুঃখ গল্প বলাই শ্রেয়। আমার কাছে ভালোবাসা মানে মুহূর্ত। ঠিক যেমনভাবে সম্পর্কের ইতিটাতেও কিছু ভালোবাসা ইতি টানে না, তেমনভাবেই মুহূর্ত আজানো মস্তিষ্কের করিডোরে তার আনাগোনা রেখে যায়। আমি তো আজানো মুহূর্তে বেঁচেছি। কে বলতে পারে যদি ঠিক ন্যানো সেকেন্ড পরে আমি মস্তিষ্কটার ইতি ঘটে, তবে মুহূর্ত সে সম্ভবত চিরতর থেকে যাবে মাটির অন্তরালে 3.5 হাত জায়গা দখল করে রাখা উচ্ছিষ্ট হৃদবাক্সটাতে। ঠিক সম্ভবত থেকে যাবে মস্তিষ্কের ইতির বিপরীত ঘটলে। কোন এক নিঝুম বৃষ্টির রাতে জানলার পর্দা সরাতে থাকা এক শান্ত শীতল বাতাসে। যেদিন ভালোবাসার সংজ্ঞা পেয়ে যাবে সেদিন হয়তো ভালোবাসা থেকে সরে যেতে ইচ্ছে হবে, কিংবা তীব্রভাবে কাউকে ভালোবাসতে ইচ্ছে হবে। সব মিলিয়ে ভালোবাসা তোমার জন্য দিন শেষে একটাই সুর, তোমাকে বুঝি না প্রিয়, বোঝো না তুমি আমায়।
যেই ছেলে সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিতে ব্যস্ত থাকত, সেই ছেলে একদিন অতীত ভুলে পরিবারের জন্য খাবার জোগাতে ব্যস্ত হয়ে যায়। যে ছেলের দ্বারা কোনো কিছু সম্ভব নয়, সেই ছেলে একদিন কোনো কাজেই ছেড়ে যাবে না। যে ছেলেটা সারাদিন ফোন টিপাটিপি নিয়ে সবসময় বকা শুনত, একদিন সেই ছেলের সাথে কথা বলার জন্য সবাই অপেক্ষায় থাকবে। কাজের চাপে পরিবারের চিন্তায় ফোন কি আর মনে থাকে? আজ যে ছেলেটাকে নিয়ে হাসি ঠাট্টা করা হচ্ছে, একদিন সেই ছেলেটাই সবার গর্বের কারণ হবে। সত্যি ছেলেদের জীবনটা এমনই হয়। কথাগুলো একটি ফেসবুক স্ট্যাটাস থেকে নেওয়া। কথাগুলো ভালো লাগার কারণেই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
হারিয়ে ফেলার পরে কেঁদে কি লাভ, থাকতে যদি আগলে রাখতে না পারো। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের করে রাখতে জানতে হয়। তোমার যদি মনে হয় যে থাকার এমনিতেই থাকবে, যে ভালোবাসার সে অবহেলার পরেও ভালোবাসবে, তবে তুমি সম্পূর্ণই ভুল। রাখতে না জানলে কেউই থাকে না পাশে, আর ভালোবাসা না পেলে কেউ ভালোবাসে না, কারণ সবাই তোমারই মতো মানুষ। যত্ন না নিতে জানলে কোনো সম্পর্কই টেকে না, তা হোক রক্তের, হোক ভালোবাসা বা বন্ধুত্বের। তেমনিভাবে আগলে রাখতে না জানলে প্রিয়জনই বলো অথবা আপনজনই বলো, কেউই পাশে থাকে না। কাউকে আপন করে রাখতে হলে তাকে ভালোবাসতে হয়, সময় দিতে হয় আর যত্ন নিতে হয়। পৃথিবী লেনদেনের ওপর নির্ভর করে চলে, কিছু পেতে হলে তোমারও কিছু দিতে হবে। আপনি যদি কাউকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই তাকে সবটা দিয়ে ভালোবাসবেন। ভালো থাকুক আপনার ভালোবাসা, ভালো থাকুক আপনার ভালোবাসার মানুষটা। ধন্যবাদ সবাইকে।